Good morning guys, welcome back to this channel. কেমন আছো সবাই? আমি ভালো আছি, আমি ভালো আছি, বাট আমার মা ভালো নেই, ওনার অনেকটা শরীর খারাপ আছে, তো সেই জন্য আমাকে যেতে হচ্ছে। গতকাল রাতে যে ঘুরতে গেছিলাম, তো মা ফোন করে বললো যাওয়ার জন্য, কারণ মায়ের অনেকটা প্রবলেম হচ্ছে পেটে। আর আমার দিদি স্টুডেন্টদের এক্সাম আছে, আর আমার বাবুর এক্সাম আছে, সেই জন্য ওর টাইম হবে না ওসব করার জন্য, তো সেই জন্য আমি যাচ্ছি। এই আর কি। তো সকালবেলা উঠে ঘর ঝাড়লাম মুছলাম, অনেক এক গাদা বাসন ছিল ফ্রিজের মধ্যে, সব সব মানে ছোটোখাটো ডাব্বা ডুব্বির মধ্যে সব জিনিসপত্র ছিল, ওগুলো সব বার করে যেগুলো ফেলার ফেললাম, যেগুলো খাওয়ার খেলাম ওগুলো। তারপরে ব্রেকফাস্ট বানালাম। ওই অল্পটুকুনি আটা ছিল, আটা ফাটা কিছু তো নিয়ে আসা হয়নি। আমার হাজব্যান্ডকে তো বলি যে একেবারে সব বাজার করে নাও, না উনি খালি হাফ হাফ করে করতে যায়, তো তারপরে যে কত দিন পেরিয়ে যায় তার ঠিক নেই। তো এই আর কি, হয়ে ওঠেনি, আটা ময়দা আনা হয়নি, তো একটুখানি ছিল। ওই আমি একটা একটা আমি পরোটা খেয়েছি, আর দুটো ছিল আমার হাজব্যান্ডের জন্য দিয়েছি। আর দুধ টুধ এগুলো তো শেষ করে যেতে হবে, নাহলে খারাপ হয়ে যাবে, তো ওই খেয়ে নিয়েছি জবরদস্তি সব সকালবেলায়। এই আর কি, সব পরিষ্কার ঝরিষ্কার করে এক গাদা বাসন হয়েছিল, দুবার দুবার এই বাসন ধুলাম, আর সব গুছিয়ে গেছে নিয়েছি। এই যে এখানটায় গুছিয়ে নিয়েছি দেখতে পাচ্ছ। আর প্রোডাক্টগুলো সব নিয়ে যাবো, এখন ইউজ করবো আর নিয়ে যাবো, সেই জন্য বাইরে রাখা আছে। এই আমার হাজব্যান্ড তো রেডি হয়ে নিজে জামা কাপড় নিয়ে আমার হাজব্যান্ড চলে গেছে, কারণ আমার এই তো ব্যাগের মধ্যে এক গাদা জিনিস হয়ে গেছে। তারপরে গোপাল আছে, গোপালকে নিয়ে যেতে হবে, তো সেই জন্য বললো আমাকে আমার জামাগুলো দাও, আমি নিয়ে চলে যাচ্ছি। নিয়ে চলে গেছে আমার জামা কাপড়। এবার আমি স্নান করবো, তারপরে বেরোবো। এই বাথরুম বিজি আর কি, বাথরুম খালি হলে তারপরে যাবো স্নান করতে, স্নান টান করে তারপরে বেরোবো। তো চলো এখন থেকে আমি ব্লগটা স্টার্ট করলাম, কি হয় কি না তোমাদের সাথে শেয়ার করবো, সাথে থাকো। এখন কটা বাজে? এই বাথরুমটা খালি হোক, তারপর যাবো স্নান করে, দেখি তারপরে কি করি কি করবো না। টাটা। তো এই জাস্ট আসলাম বাবার বাড়িতে, মা গেছে ফটো করতে পেটে, আর এই যে এসে মা চাল ফাল বেড়ে দিয়ে গেছে, মা নিজের কাজ করে গেছে, আমি ভাত বসালাম এসে। বাবা প্যাকেট করছে কেন? তো চলো, রান্না কি করবো আমি জানি না। সকালে এই ঘর থেকে আমি নিয়ে এসেছিলাম ওই চিকেন কারি, অল্প আছে, ওই দু পিস মতো হবে, একটা রেডি আছে। ওই ঝালের জন্য কালকে খেতে পারিনি, আমার হাজবেন্ড বলছে হেভি হয়েছে খেতে, কিন্তু প্রচুর ঝাল হয়েছে, এখানে খেতে পারছি না। আর পেঁপে রেখে দিয়ে গেছে, I guess boil হবে, এটা হতে পারে, জানি না কি হয়, দেখি বাবা আসুক তারপরে কিছু করা যাবে। ভাত ওই জন্য বসিয়ে দিয়েছি, ভাতটা হোক, বাবা আসলে তারপরে জানতে পারবো কি হবে। লাইটটা অফ করে দিই এখানে।
রাস্তা দিয়ে আস্তে আস্তে এত ইরিটেট লাগছিল না, কাঁধের মধ্যে অত ভারী বোঝা, মানে সব জিনিসপত্র যে নিয়ে এসেছি, আমার স্কিন কেয়ার বলো, আমার জামা বলো, নিয়ে এসেছি ওইটা। তারপরে আবার গোপাল এক হাতে, তারপরে টাকা দিতে হচ্ছে, ফোন করতে হচ্ছে, এইসব করতে করতে আমার তো অসহ্য লাগছিল, কি বলবো। তো চলো তোমাদের সাথে পরে দেখা হবে, দেখি বাবা কখন আসে জানি না। টাটা।
হ্যাঁ, দেখা যাচ্ছে
এই দেখো কি আছে এটা, এর নাম কি কেলটি?
কিন্তু
এই চোখটা দেখো কি সুন্দর জ্বলছে।
কালি কালি বলি, কালি।
ও কালী, এই যে মহিলা কালী, চোখটা দেখো বেগুনি কালার হয়ে যাচ্ছে। এই দেখো ঢুকে গেছে পেছনটা। আহারে চোখ লেগে গেল রে। চোখ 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 চোখ।
এখন যাবে তো ছটার সময় হবে।
হ্যাঁ ও বললো সাড়ে পাঁচটা আমাকে মনে করিয়ে দেবে।
ওই তাই হলো।
এই কালী নাম দেখি, ভয় কত, নামতে পারছে না। আর আমাদের গুলো হলে ঝাপাং ঝাপাং করে নেমে যায়।
হ্যাঁ, ছোট না বাচ্চা।
হ্যাঁ ও উঠিয়ে উঠিয়ে অভ্যাস থাকলে তারপরে। তোমাদের লাঞ্চ কমপ্লিট?
বাবা আর খাবো না বাবা, পেট ফুলে যাচ্ছে।
বাবা সেদিনকে তো বসে বসে টক টক করে কতগুলো খেয়ে নিয়েছে। দেখো হাত পা পুরো হাড্ডি সিং, এ হাড্ডি সিং।
কোথায় গো?
আরে ওই তো প্লাস্টিকের বাইরে
প্লাস্টিকে বলছে বাইরে বাইরে, ওই ও মিষ্টির ডিব্বাটার মধ্যে, মিষ্টির ডিবের মধ্যে।
ওখান। হ্যাঁ হ্যাঁ,
খাবে খাবে না,
ও হাত পা গুলো কত সরু সরু, ঠ্যাং ঠ্যাং পুরো লোম উঠে গেছে পায়ের বেচারি।
এত ঠিক হবে না। আমি সেদিন খেয়ে নিলেই ঠিক হবে। তোমার খেতে দেয়,
তো খেয়ে নিতে
বলে খেয়ে নিচ্ছে দেখ সবগুলো।
তুমি আবার বললে যে আমার পেট ফুলে যাচ্ছে, খেয়ে নে।
কি ভালো লাগছে নাকটার কাছে দেখো। হার্টবিট কত জোরে জোরে হচ্ছে, টিক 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 টিক। এ হ্যাঁ, আর গায়ে জোর নেই, খায় দেয় না মনে ঠিক করে।
বাচ্চা
বাবা যাচ্ছে বাগানে। তোমার ওষুধ ফষুধ খেয়েছো? নেই ওষুধ? তো কখন খাবে?
ভালোই ঠান্ডা পড়বে দেখবি না।
হুম, হাওয়া দিচ্ছে দেখছো কেমনি?
বাবা মুখের মধ্যে কামড়ে দিলে গেল, যা বাহ।
ঢুকে
গুড ইভিনিং গাইস, এখন সন্ধ্যে হয়ে গেছে, মা আমি বসে এখন চা খাচ্ছি, র চা।
এই যে ও দিয়া আপনার ইন্ডিয়াতে পাঠানো যায় আমি সেই ব্যবস্থা করতেছি।
সন্ধ্যে সন্ধ্যে দেওয়া হয়ে গেছে।
চা খাওয়া হচ্ছে।
মায়ের কথায় তুমি এখানে ঘর জামাই হয়ে থাকতে রাজি হয়ে গেলে?
আমি টিভি দেখছি এখন, সিরিয়াল, বাংলা সিরিয়াল। অল্প মন করছে একটু ঠান্ডা ঠান্ডা পড়েছে, চা খেতে ভালো লাগে না।
হ্যাঁ,
কালকে গেছিলাম উনি পার্কে, একটু চা খেতে ইচ্ছে করছিল, ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছিল, ভালো লাগলো।
অমর সঙ্গী সোম থেকে শনি দুপুর সাড়ে তিনটে জি বাংলা এইচডিতে।
বাবা, টিকটিকি লোকটার খোঁজ।
মাছ কিছু খাওয়া যায় না, ডাল খেয়েছি না।
তো এখন ঘড়িতে আহ সাতটা সাড়ে সাতটা বাজতে চলেছে, সাতটা সাতটা তেরো আছে। আটা মেখে নিচে রুটি করবো এখন। আর এই যে মাটনের চর্বি ঘুগনি হবে, মাটনের চর্বি দিয়ে এখানে ঘুগনি বয়েল করে নিয়েছি। তো ইয়ে টমেটো ফমেটো কিছু নেই, এই ছোট একটা পিস আছে টমেটো, তো বাবা আনছে। তারপরে ঘুগনিটা বসাবো, ভাবলাম চলো আগে রুটিটা করে নিই, দেন আবার ঘুগনিটা করবো, বসে থেকে লাভ নেই, ভাবলাম রুটিটা করি। তো চলো রুটি করি, রান্না বান্না সারি, পরে দেখা হচ্ছে।
তো এখন ঘড়িতে বাজছে সাড়ে এগারোটা, আর এখন যাচ্ছি শুতে। আমার হাজব্যান্ড শুয়েও পড়েছে। চলো ডিনারটা দেখালাম না, ওই বানিয়েছি ওই সেমই খেয়েছি, সেই জন্য আর ডিনারটা দেখালাম না ডিনার করার টাইমে। ওই আর কি। আমার দিদিরও শরীর খারাপ, ওকে দেখতে গেছিলাম একটু, তারপরে এসে ডিনার করলাম, বাসন কোসন ধুয়ে এবার যাচ্ছি শুতে। চলো ভিডিওটা আমি এখানে এন্ড করলাম। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে like, share and subscribe to my channel. দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিও, ততক্ষণের জন্য tata, bye bye, good night, sweet dreams.